শীতকাল মানেই প্রচুর খাওয়া দাওয়া, শীতকাল মানেই এমন কিছু সবজি যেগুলো আমাদের পেটে গ্যাসের সমস্যা বাড়াতে খুব সাহায্য করে, যেমন ফুলকপি, বাঁধাকপি। এগুলো তো গ্যাস হওয়ার জন্য একদম আইডিয়াল খাবার এগুলো, তাই জন্য শীতকালে কিন্তু আমাদের গ্যাসের সমস্যাটা বেশি দেখা যায়। শুধু গ্যাসের সমস্যা নয়, পাশাপাশি বদহজম, acidity, পেটের যন্ত্রণা, এরকম প্রচুর সমস্যা দেখা যায়। শীতকালে এই সমস্যাগুলো বেড়ে যায়। তবে কি সারা বছর দেখা যায় না? না, সারা বছর দেখা যায়, তবে শীতকালে সমস্যাটা বেশি দেখা যায়। আজকে আমি ডায়েটিশিয়ান সুতনুকা কয়েকটা খাবার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যে কটা খাবার শীতকালে বা সারা বছর আপনি কম বেশি খেলে পেটের যাবতীয় সমস্যা, যেমন বদহজম, পেটের গ্যাস, হজমের গণ্ডগোল, পেটের যন্ত্রণা, এরকম বহু সমস্যার সমাধান পেয়ে যাবেন। প্রথমেই যে খাবারটা সেটা হলো ডাবের জল। আমাদের শীতকালে কিন্তু পেট গরম হয়ে যায় খুবই, কারণ শীতকালে আমরা গরম খাবারটা বেশি খাই। তাই এই সময় পেট ঠান্ডা রাখাটা ভীষণ পরিমাণে জরুরি। গরম জামা কাপড় পরি, গরম খাবার খাই, সব মিলিয়ে পেটটা ভীষণ গরম হয়ে যায়, আর সেখান থেকেই আসে বিভিন্ন রকম পেটের সমস্যা। তাই এই সময় শীতকালে ডাবের জল খেতে পারেন। প্রতিদিন খাওয়ার দরকার নেই, দু তিন দিন অন্তর একটা করে কচি ডাবের জল খেতে পারেন। হ্যাঁ, তবে যদি অন্য কোনো সমস্যা না থাকে, যেমন ধরুন কিডনির সমস্যা, শরীরে পটাশিয়াম সোডিয়াম বেশি আছে, এরকম ক্ষেত্রে ডাবের জল খাওয়ার দরকার নেই। না থাকলে যদি নর্মাল ছোট বাচ্চা হয় বা নর্মাল সাধারণ মানুষ হন যাদের কোনো সমস্যা নেই, তারা ডাবের জল অবশ্যই খেতে পারেন প্রতি দু তিন দিন অন্তর। নেক্সট আসছি কলা। কলা কিন্তু হজমে ভীষণ সাহায্য করে। কলাতে ফাইবার এত বেশি মাত্রায় রয়েছে যেটা আমাদের হজম ক্ষমতাটাকে ভীষণ ভালো রাখে, যে কারণে প্রতিদিন খাদ্য তালিকায় একটা করে কলা রাখাই যেতে পারে। রসুন, রসুনও কিন্তু হজমে সাহায্য করে। প্রতিদিন এক কোয়া রসুন সেদ্ধ করা বা কাঁচা বা রান্না করা যে কোনো ফর্মেই খেতে পারে। প্রতিদিন এক কোয়া করে রসুন কিন্তু আমাদের হজমের যাবতীয় সমস্যা খুব সহজেই মিটিয়ে দেবে। আরেকটা খুব ইম্পর্ট্যান্ট খাবার হলো টক দই। অবশ্যই ঘরে পাতা টক দই, দোকানের কেনা টক দই না বা প্যাকেটজাত কোনো টক দই না, ঘরে পাতা, বাড়িতে পাতা টক দই। টক দইয়ে যেহেতু প্রোবায়োটিক রয়েছে, যেটা আমাদের পেটের জন্য খুব ভালো, পেটের স্বাস্থ্যের জন্য ভালো, সেরকম সেই কারণেই টক দইটা আমাদের পেটের স্বাস্থ্যের জন্য, ওভারঅল হেলথের জন্য খুব ইম্পর্টেন্ট। অনেকেই বলেন যে শীতকাল, শীতকালে টক দই খাবো না, টক দই খেলে কিন্তু কোনো সমস্যা হয় না। টক দই আপনি খেতে পারেন, কোনো অসুবিধা, শীতকাল বলে যে টক দই খাওয়া যাবে না এরকম কোনো ব্যাপার নেই। টক দই আপনি সারা বছর খেতে পারেন, খালি মাথায় রাখবেন সেটা যেন ঘরে পাতা হয়। আর চিনির বদলে যদি অল্প নুন দিয়ে খেতে চান খেতে পারেন, কিন্তু চিনিটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। ঘরে পাতার টক দই আমাদের শরীরের জন্য, আমাদের পেটের জন্য ভীষণ ভীষণ ভালো। এগুলো তো গেল খাওয়ার কথা। খাওয়ার বাইরেও এমন কিছু জিনিস রয়েছে যেগুলো আমাদের শরীরের জন্য ভীষণ ইম্পর্টেন্ট বা আমাদের পেটের স্বাস্থ্যের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। যেমন ধরুন প্রতিদিন আধ ঘন্টা এক্সারসাইজ বা প্রতিদিন হালকা খাওয়া দাওয়া করা। শীতকাল মানেই প্রচুর খেলাম, যেদিন প্রচুর খাচ্ছি তার পরের দিনটা চেষ্টা করুন হালকা খাওয়া দাওয়া করতে। তাছাড়াও সঠিক জীবনযাত্রা, সঠিক লাইফস্টাইল, প্রতিদিনের সাত থেকে আট ঘন্টা ঘুম, আর তার সাথে সব কিছু পরিমিত মাপে করা। আর পেট গরম হয়ে গেলে অবশ্যই এই সমস্ত খাবারগুলো খাদ্য তালিকায় রাখুন। বেশি ভাজা বাইরের খাবার খাওয়া অ্যাভয়েড করাই ভালো। এই যদি ছোট ছোট জিনিসগুলো মাথায় রাখতে পারেন তাহলে শীতকালে যে বদহজমের সমস্যা হয়, পেট ফাঁপা, পেট গরম, পেটে গ্যাস, তার থেকে পেটের যন্ত্রণার সমস্যা দেখা যায়, সেটা থেকে আপনি কিন্তু সহজেই মুক্তি পাবেন। সমস্ত কিছু খান, ভালো থাকুন, সুস্থ থাকুন, তার মধ্যেও একটু হেলদি লাইফস্টাইল আপনার যাবতীয় সমস্যাকে কিন্তু নিমেষেই দূর করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও subscribe করবেন।